যারা কুয়েত প্রবাসী কেউ তাকো কি না তাকো বেজার হইও না। এক মানুষ কুয়েত দুবাইত গিয়া পাঁচ থাকি ছয় বছর দশ বছর মেহনত করিয়া তার গাড়ি লামাইতে পারেনি, পারে না। কেনে? তার ফেটে আর পরিবার পালন করতে করতে টাকা পুঞ্জিত পাঁচ লাখ থাকে না। কিন্তু আমরা কিছু ইদানিং কিছু বরাক তো আসাম যুবক হল দেখা যায়, ফয়লা হাপ্তাত লইল গ্লেমার বাইক, বাদর হাপ্তাত লইল ওয়ান ফিফটি বাইক, বাদর হাপ্তাত লইল ভাইমান আর ওয়ান ফাইভ বাইক, বাদর হাপ্তাত লইল সুইফট গাড়ি, এর বাদর হাপ্তাত দিল আখতা দেখা থার গাড়ি লামায়। খো চাইনি টেকা এগুলো কিন্তু তার নানায় তৈছিলানি তুই না খানি তার নানায় তৈছিল সেইগুলো আইলো খান কি আপনি দিকার করুক না, ও মনে করবা ইকে দুই নম্বরে কিতা কারবার করে, ও মারছে না, দুই নম্বরে কারবার করে, শরীয়ত বিরোধী কারবার করে, শরীয়ত বিরোধী ইয়াবার ব্যবসা, ড্রাগসের ব্যবসা, হিরোইনের ব্যবসা করে, যেগু শরীয়তে চূড়ান্ত পর্যায়ে হারাম করিয়া দিছে। ইগু মারা গেলে নীলবাগানের মানুষের গুর জনতা বয়কট করিও পারবাইন। হিরোইনের ব্যবসা করডা, ড্রাগসের ব্যবসা করডা, ইলা কোনো কুলাঙ্গার যদি মুসলমান নামক মরে ইগুর জনতা বয়কট করতে পারবাইন? ডরাইতরানি মাতি গান বয়কট করিও, ইগুর জনতা যাইও না। এক মহল্লা ইলা এক কুলাঙ্গারের জনতা বয়কট যদি করো, ই গোটা নোয়াগাঁও ডিস্ট্রিক্ট হিরোইনের ব্যবসা করডা, ড্রাগসের ব্যবসা করডা, ইয়াবার ব্যবসা করডা, শরীয়ত বিরোধী ব্যবসা করডা কোনো মানুষ তুকাইয়া পাইতে না ইনশাআল্লাহ। আমরা আশ্চর্য লাগে, এক মদকুর মানুষ মসজিদ দাল লইলে রাত্তাই আবার হই দিলাই, কুদাই আবার হই দিলাই, কিন্তু শরীয়তে এখন মদকুর থাকি সুদকুরের গুণা বেশ। হ্যাঁ, কিন্তু সুদকুর মসজিদর সুদকুর দেখবো হামাই ঘুরে কতদিন বার করতে দেখলাইনি, বরং সে আপনারা ঘুরে দেখবা, ইগে দেখতে দেখবা লাখা পাঞ্জাবি সাদা লাগাইছে, তলে সাদা লঙ্গি এখন লাগাইছে, আর আসামি গামছা অত সুন্দর নানি বাবা এখান থেকে পারে হ্যাঁ হ্যাঁ হইয়া ইমামের পিছে বলা নানি সুদকুরকু মসজিদের মেসাওয়ার পিছে বইতো নি, দেখে বইতো। এর লাগে মসজিদের ইমাম খেয়ে জানিয়ান না, ইলা যদি কোনো গু বই গিয়া বুধবার ঠেলাঠেলি করে হয়েসার নমাজ আখতা এতিনলা করিও, ও কোরআনের মাঝখান থেকে তিলাও শুরু করিয়া আর আখতা মাঝখানো আটকে ঠেলামারি সাপরে থইয়া যাইও গিয়া হুর জায়গা তাইব, হুর জায়গা তাইব নানি। আর জীবনে ই চাচা মেসাব তৈয়া করে দাঁড়াইবানি, করে দাঁড়াইতা আমার মাথে গুছা করছইনি। এলাই শরীয়তে মদকুরটা কি সুদকুর গুণা বেশ, তোর দিয়া ঘৃণা করো তারে। এক মানুষে সুদ খায়, বুঝাইয়া হইছে না, বুঝাইয়া হইছে না, প্রতিহত করিয়া হইছে না, ওইগু যেন যাইব মুখ মুড়া মারিয়া হরিয়া উঠিয়াও, ইগু যেন দাওয়াত যাইব তুমি দাওয়াত যাওয়া বাদ দিলাও, তখন হে বুঝতে পারবো তার অপকর্মর কারণে আপনি তারে ঘৃণা করছে। আমরা তো সুদকুর করে আগে দাওয়াত দেই, হ্যাঁ ফুরির বিয়া লাগছে ঠেলা আলারে দাওয়াত দিত না, এখন ইকে জেজমাল দিতে পারতো না, ও হুগুরে দিব দেখে খলসর ভিতরে বরিয়া দিত, মাতিকেন হাসানানি রিক্সা দাওয়াত দিত নাই, ইগে খাইয়া হাসিনার হাড্ডি কিবা দাবি করে লইব, হগুরে দিব। রিক্সা লাই গিয়ে দেখে ভাইসা আপনারা ও সাইডকে বকুয়া, আর যত ইন্ডাস্ট্রিয়াল নেশন আপনারা দিকে বকুয়া, ও শেয়ার টেবুল রেডি আছে ওখান নানি। আবার নাম কিতা বিয়া আমি জিকার করি এক একদিন খোঁজ চাই উবাও চাই বিয়া বাড়িত ফুরির বিয়াত লাখ লাখ টাকা খরচিয়া কোনোদিন তারিফ পাইছিলাইনি, ফাইবাইনি। ও তার নাম তো সিলটি মুসলমান। যেমতে বিয়ার দাওয়াত দিছ বিয়ানতে খাওয়া বাদ দে, আপনার বাড়িতে খাইতে খাইতে ওখানে গোলা পর্যন্ত খাইল, কিন্তু এবারে বাদে জিকার করলো গেছলে নিয়ম করে ফুরির বিয়াত বলে হয় খাইছত নি, বলে হয় খাইছি, হইলে তোর খাইত লবণ কমিছে কয় না, খাবা খাইলো তো খাইলো, ডিম খাইলো, মাছ খাইলো, ফাফড় খাইলো, কত খাই কতটা খাইলো, এর বাদে কিতা কয় এলা কি খাওয়াইও গরিব হলরে, খাবাইও মিসকিন হলরে। ইগে জীবনে হয়তো আস্তা মাস থেকে মাংস খান না, আফসুস করে আস্তা বছর থেকে মাংস আনতে পারেন না, তারে খাবাইও। আপনার লগর ইন্ডাস্ট্রিয়াল I করে দিও না, ইগে হারাম হোক আর হালাল হোক ডেইলি মাংস আনে। মাত বাস্তব না নি ভাই? এর লাগি গরিবরে দাওয়াত দিও বিয়াত, জেজমানতে কিতা করতে রে ভাই, গরিবরে দাওয়াত দিও, ওকে খাইয়া যদি আপনার গরো হয় আল্লাহ ও ও বেটারে তুমি দন দেওয়ার কারণে, তার ফুরির বিয়াত আমি এক গুনাগার গরিবরে দাওয়াত দেওয়ার কারণে ফেট ভরিয়া বাদ দুগু খাইছি, তুমি আল্লাহ তার দুনিয়া আখরাত বালা করিয়া দিও। খোদার কসম ই গরিবের ই আবেগিক আবেগিক দোয়াটা যদি আল্লাহ কবুল করিলায়, দুনিয়ার গাটও ফার হইলায়, আখরাতর গাটও আল্লাহ ফার করিয়া দিব। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ।